ডিভোর্সের কাগজ আপনার ছেলেরে দিয়ে দিবেন।
ডিভোর্সের কাগজ মানে বুঝলাম না তো।
আপনার ছেলের সাথে আমি আর সংসার করব না।
কেন বোমা?
এত কৈফত না আমি দিতে পারতেছি না।
বাপের তো বাড়ি আছে, সারা জীবন বয়ে বয়ে খাইবা, চিন্তা কি? হোটেলে খাইবা, বোর্ডিংয়ে ঘুমাইবা। এগুলি মাথার থেকে ধুয়া মুছা ফালাই দে, ফালাই একটু বাইরে বাইরে একটা চাকরি বাকরি খোঁজ।
আমার জামাইরা না ডিভোর্স দিয়ে দিছে।
গুড, খুব ট্যালেন্ট তোমার।
আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না।
কি চাকরি? আমার চাকরি নিয়েই তো টানাটানি, বস সারাদিন দাপকির উপরে রাখে।
দেখেন না ভাইয়া, একটা চাকরির ব্যবস্থা করতে পারেন কিনা।
কি সুন্দর সংসারটারে ভাইয়া চাকরি খুঁজতে আসছে।
তোর এই এত সুন্দর সংসারটা ভাঙার বুদ্ধি কে দিছিল রে? 3-4 মাস ধরে তো দেখতাছি বাপের হোটেলে খাইতাছস, ঘুমাইতাছস, আর তো কোনো কাজ কাম নাই।
আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না।
চাকরি ব্যবস্থা করে দিব, নিজের চাকরি অনেক কষ্টে টিকায় রাখছি।
চেন না উল্টায় ফেলাইছো।
উল্টায় ফালাই নাই, জামাইয়ের মধ্যে তো কোনো সমস্যা ছিল না, সমস্যা সব তোর মধ্যে। ঠিক মতো কথা কস না, রান্না বান্না করস না, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকস, অফিস থেকে আসলে ডাক দিলে সামনে যাস না, উল্টা পাল্টা মানে তোর ধ্যান খেয়াল মতো তুই চলস।
ও কি তোরে কিছু বলছে? যা কর তুই তো করছস। সংসার জীবনে কত জয় ঝামেলা হয়, তোর বাপের লগে আমি কত তেরামি করি, এর জন্য কি তোর বাপে আমার বের করে দিছে?
আমার ব্যাগটা যে কই রাখলাম।
ভাবি, জামা কাপড় যে গুছাইতেছেন কই যাইবেন?
তোমারা কই তৈব?
হ্যাঁ, কই যাব তোমার কেমন বলতেইব?
যাও এখান থেকে, যাও।
বিয়াদব মহিলা, কি জোরে একটা থাপ্পড় মেরা বইছে।
কিরে কি হইছে? তোর বাপে কাপড় চোপড় করছে, কই যাইতাছে?
আমি জানি কই যাইতাছে, জিগাই দেখেছে একটা থাপ্পড় মেরা বইছে।
কি কস?
আম্মা, আম্মা,
কি হইছে বোমা?
এই যে ডিভোর্সের কাগজ আপনার ছেলেরে দিয়ে দিবেন।
ডিভোর্সের কাগজ মানে বুঝলাম না তো।
আপনার ছেলের সাথে আমি আর সংসার করব না।
কেন বোমা?
এত কৈফত না আমি দিতে পারতেছি না।
বোমা যায় না, আমার ছেলে আসুক তারপর যায়। সংসার তো কত ঝগড়াঝাটি হয়, তাই বলে কি তুমি চলে যাবা?
কাগজটা আপনার ছেলেরে দিয়ে দিয়েন, পিছু ডাকবেন না।
বোমা, বোমা, কি পাগল মাইয়া, এক বছর হইল না সংসার করতেছে, চলে গেল গা। বুঝলি না মতি গতি। এ সময় আবার কে আসলো? কি রে, তুই হঠাৎ করে কোনো খবর টবর না দিয়ে?
হ্যাঁ, কাজে আসছি। না, এটা ভিতরে নিয়ে যা, আমার একটু পানি খাওয়াই।
না এটা
কি এটা মা?
খুইলা দেখ কি এটা।
ডিভোর্সের কাগজ কার এটা?
তোর বউ দিয়া গেছে।
বউ দিয়া গেছে মানে?
তোর লগে সংসার করবো না।
বালা হালাই দে এটা।
বুঝলাম না, তোর কি মন খারাপ হয় না? তোর বউ যে তোর ডিভোর্স দিয়ে গেল গা, আমার তো অনেক খারাপ লাগতাছে।
তোমার খারাপ লাগবো, কারণ তুমি তো হারাই দিন বাসায় এক লগে ছিলা। আম্মা আম্মা এদিকে আসেন, অনেক কথা কইছো, মায়া তো জন্মাইছো। আমার মায়া নাই আম্মা, চলে গেছে শেষ।
তেমন পাশানকে
বেশি কথা কও।
আমি বলে বেশি কথা কই।
জামাইয়ের ডিভোর্স দিয়ে আইয়া কয়দিন ধরে দেখতাছি মোবাইল টিপতাছিস, তোর বাপের কি তাল্লুক আছে? তোর ভয় ভয়ে খাইবো? মানুষ তো চাকরি বাদাও খোঁজে। হ্যাঁ, তোর তো দেই না চাকরি খুঁজতে যাইতে। পড়ালেখা করছিস কি লেগা? জামাইয়ের জন্য ডিভোর্স দিছস, চাকরি করে ভাত খাবি, মোবাইল টিপতে পারবি না। এ তোরে কইয়া গেলাম। তুমি মাইডার কিছু কইতে পারো না? সারাদিন বই বই মোবাইল টিপে, এত সুন্দর সংসারটা ছাইড়া চলে আইছে। শুনো, অনেক কইবা চাকরি বাকরি করতে, নাহলে কিন্তু বাসায় কোনো ভাত জুটবো না।
এই যে বাসায় বয়া সারাদিন মোবাইল টিপতে থাকস, মাথাটা তো একটু ব্যথা করে না? হ্যাঁ, বাসায় বসে না থেকে একটা চাকরি বাকরি তো বুঝতে পারস।
মা কতক্ষণ বইলা গেছেন তুমিও বলতাছো।
মা তো মিথ্যা কিছু বলে না, মিথ্যা কিছু বলছে? কত ধৈর্য কত কুলায়, খারাপ লাগে না একটু? আনিজি ফিল করস না সংসারটা বাংলিকে? হ্যাঁ, খালি উলালে নাচো। বাপের তো বাড়ি আছে, সারা জীবন বয়া বয়া খাইবা, চিন্তা কি? হোটেলে খাইবা, বোর্ডিংয়ে ঘুমাইবা। এগুলি মাথার থেকে ধুয়া মুছা ফালাই দে, ফালাই একটু বাইরে বাইরে একটা চাকরি বাকরি খোঁজ। সারাক্ষণই মোবাইল টিপতে টিপতে লাস্টে প্রতিবন্ধী হয়ে যাবি। প্রতিবন্ধী তো হয়ে গেছে অলরেডি, বাকি আছে কি আর? সময় নাই কমাই নাই, মোবাইল একটা লস, তুই এক জায়গায় বস, বসে সারাক্ষণ খালি মোবাইল টিপতে থাকস। এগুলি ছাড়, ছাইরা ভালো আমি বলে দিলাম, ফাজিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি অফিসে? আমি আপনার সাথে একটু দেখা করতে চাই। আচ্ছা ঠিক আছে, আসতেছি। ওকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বসো, কেমন আছো? তোমার হাজবেন্ড কেমন আছে? ছেলে মেয়ে হয়েছে?
আসলে ভাইয়া আমার জামাইরা না ডিভোর্স দিয়ে দিছে।
গুড, খুব ট্যালেন্ট তোমার। তো আমার কাছে কেন আসছো?
আসলে ভাইয়া অনেক দিন ধরে বাসায় বসে রয়েছি তো বোর হয়ে যাইতাছি, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন না।
চাকরি? চাকরি নাই, আমারই তো চাকরি যায় যায় অবস্থা, কোনো রকম ধরে রাখছি। আর কিছু বলবা? আমার আবার একটু পরে মিটিং আছে।
দেখেন না ভাইয়া একটা চাকরির ব্যবস্থা করতে পারেন কিনা।
ঠিক আছে, যাও তাহলে এখন, পরে তোমাকে আমি জানাবো। কিছু খাবা? চা কফি?
না ভাইয়া ধন্যবাদ।
আর একটু দেখেন। হ্যাঁ
ইনশাল্লাহ চেষ্টা করব।
আসি তাহলে,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কি সুন্দর সংসারটারে ভাইয়া চাকরি খুঁজতে আসছে, হাজব্যান্ডটা কত ভালো ছিল।
বান্ধবী কেমন আছিস?
আরে বান্ধবী তুই, তোর জামাই কেমন আছে?
বালেশ্বর ডিভোর্স দিয়া দিছি।
কি?
ডিভোর্স দিয়া দিছি।
তুই না আসলে বেশি বুঝোস, জামাইটা কোন দিকটা খারাপ ছিল? ভালোই তো ছিল।
বাদ দেন ওর কথা। শোন না বান্ধবী, আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না।
কি চাকরি? আমার চাকরি নিয়েই তো টানাটানি, বস সারাদিন দাপকির উপরে রাখে।
দেখ না বান্ধবী, ম্যানেজ করে দিতে পারিস কিনা।
আচ্ছা দেখি কথা বলে। যা কিছু খাবি? কফি চা?
না।
চেহারাটারে কি করছস? জামাইরা ছাইরা দিয়া মানুষের দরজা দরজায় ঘুরতেছস, সুখে থাকলে ভূতে কি লাই?
তুই না একটু বেশি কথা কস, দেখিস দেখলে আমারে জানাইস। হ্যাঁ
ভালো কথা কেউরই ভাল লাগে না। এত সুন্দর জামাইটারে ছাইরা আসছে চাকরি নিতে।
বান্ধবী কেমন আছিস?
তুই কেমন আছিস?
ভালো।
তুই তো অনেক মোটা হয়ে গেছস। তোর ছেলে মেয়ে কয়জন আর তোর স্বামী কি করে বলস না কেন?
তোরা এই কথা জিগাইতে কইছি?
জিজ্ঞাসা করছি তাতে কি হয়েছে?
ডিভোর্স দিয়া দিছি ওরে।
ও, তা কি খাবি বল?
কিছুই খামো না, আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না।
চাকরি ব্যবস্থা করে দিব। নিজের চাকরি অনেক কষ্টে টিকায় রাখছি। বস আছে না, এই জায়গায় ওই জায়গায় হাত দেয়, আবার অনেক কিছু করতেও চায়, আবার বলে চলো রেস্টুরেন্টে যাই, হোটেলে যাই, এগুলো বলে। আসছো যখন চল তোর কিছু খাওয়াই।
না রে কিছু খামো না, তুই কাজ কর, আমি বাসায় যাই গা।
না চল খাওয়াই কিছু।
না থাক তাহলে।
কি সুন্দর সংসারটা ভাইঙ্গা দিছে বদমাশ একটা।
সব কয়টা শয়তান, সবটিতে জামাইয়ের কথা জিগায়, কয়টা বাচ্চা হইছে, একটু বড় জিগায় না যে তুই শুকাই গেছিস কি লেগা, ঠিক মতো খাওয়া দাওয়া করস না।
কি চাকরি হইছে?
না।
হইব না তো। তোর এই এত সুন্দর সংসারটা ভাঙার বুদ্ধি কে দিছিল রে? 3-4 মাস ধরে তো দেখতাছি বাপের হোটেলে খাইতাছস, ঘুমাইতাছস, আর তো কোনো কাজ কাম নাই।
তুমি এত কথা বলো কেন?
কি কইবো, এখনো সময় আছে, জামাই হাত পাও ধরে মাপ চাই সংসারটা দিয়ে কর।
কি সংসার করব? ডিভোর্স হয়ে গেছে, আবার সংসার করে কিভাবে?
ও ডিভোর্স দিছে, ডিভোর্স হইছে নাকি?
ডিভোর্স তো তোমার মাইয়াই দিছে।
মেয়েরা দিলে ডিভোর্স হয় না,
না, ডিভোর্স হয় না। আজ এরা ফতোয়া লয়ে গেছে,
আর জামাই তো আর ডিভোর্স দেয় না, দিছে?
তাতে কি হয়েছে?
ডিভোর্স তো দিয়ে দিছে, ডিভোর্স দেওয়ার আগে চিন্তা ভাবনা করে নাই? তখন চিন্তা ভাবনা কোথায় ছিল? ওর চিন্তাই ছিল যে ডিভোর্স দিব, বাবার হোটেলে পয়সা খাইবো, মার বোর্ডিং এ ঘুমাইবো।
আচ্ছা তোমাকে কি আরো 2 4 5টা মাইয়া পোলা আছে? হ্যাঁ,
তুই এত কথা বলস কেন? আমরা কেউ কইছিলাম তোর ডিভোর্স দিতে? এত পণ্ডিতি করছিস কেন? অতিরিক্ত চালাক।
ঠিকই আছে, অতি চালাকের গলায় দড়ি। এখন বুঝো কেমন লাগে।
তোমরা চেনো ওরে? শয়তান একটা।
আরে চিন্নাই তোর লাগে বিয়া দিছি, বুঝছ নাই?
চেন না উল্টায় ফেলাইছো।
উল্টায় ভালাই নাই, জামাইয়ের মধ্যে তো কোনো সমস্যা ছিল না, সমস্যা সব তোর মধ্যে। ঠিক মতো কথা কস না, রান্না বান্না করস না, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকস, অফিস থেকে আসলে ডাক দিলে সামনে যাস না, উল্টা পাল্টা মানে তোর ধ্যান খেয়াল মতো তুই চলস।
ও কি তোরে কিছু বলছে? যা কর তুই তো করছস। সংসার জীবনে কত জয় ঝামেলা হয়, তোর বাপের লাগে আমি কত তেরামি করি, এর জন্য কি তোর বাপে আমার বের করে দিছে?
আরে আমি তো জামাইয়ের মধ্যে কোনো সমস্যা দেখি নাই, সমস্যা তো সব ওর মধ্যে। কত সুন্দর সুখের সংসার ছিল, কাউ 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 করে সকাল বিকাল জামাইয়ের লগে খারাপ খারাপ আচরণ করছো, আর এখন ডিভোর্স দিয়া তারপর মানে অফিসে অফিসে চাকরি খুঁজতাছো। খুব ভালো লাগে, ছন্ন ছাড়া জীবন হয়ে গেছে এখন, ফেরিওয়ালাদের মতো হয়ে গেছো।
দেখ দেখ কিরম করে। আমার মাঝে মধ্যে মনে হয় কি জানোস, তুই কি আমার পেটের হইছস? হ্যাঁ,
এই যে তোমার পেটের হয়েছে,
ফালতু কথা কম কও।
তবে বাপটা মনে হয় আমি না, কারণ আমার সন্তান এরকম হইতে পারে না।
এই তোর এই গলার কারণে না কোনো সংসারে টিকবো না।
এত গলা বাইরে বাইরের দরকার নাই, বাসার থেকে বাইরে অন্য কোনো জায়গা।
কই যামো?
ওইটা আমাকে দেখার বিষয় না, কই যাবি? তোর এই বাসায় থাকতে দিব না, মানে থাকতে দিব না, যা।
আচ্ছা তোমরা কি আমার আসল বাপ মা?
ছিলাম, এখন আর নাই।
বাপ মা আসলে আছে, আমার তো মনে হয় সন্তানই আসল না, এটা আমার মনে হয় ক্লিনিকের থেকে বদলাই দিছে।
তোমাকে চেনা আমার জামাই ভালো আছিল।
এতক্ষণে বুঝছো? আরে আমার বুঝো আর কি।
চিল্লাচিল্লি কম করো। শোনো, বিকালবেলা আমরা সহ যাই, যাইয়া বুঝাই টুজাই দিয়ে আসি।
দেখো যেটা ভালো মনে করো।
দেখছো, এই যে কাম কাজ তো করে না, বয়া বয়া খায়, এদিকে আবার থইয়া গেছে।